আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel my life management. Viewers, কেমন আছেন আপনারা? দেশে ফেরার পরে আমরা মালদ্বীপ শ্রীলঙ্কা ট্যুর করে যখন দেশে ফিরলাম, তারপরে কিন্তু আপনাদের সাথে কথাই হয় নাই। কেন কথা হয়নি বলুন তো? আসলে আমি একটা ব্যাপারে খুব ব্যস্ত ছিলাম, সেটা আপনাদেরকে পরে শেয়ার করব। আগে বলি, আপনাদের সাথে একটু গল্প করব আজকে। কি গল্প করা যায় বলুন তো? আপনারা কিন্তু আমার এই মাস্টার বেডরুমে আগেও বহুবার এসেছেন, কিন্তু এই বেডরুমের ডেকোরেশন নিয়ে খুব একটা কথা আমি বলিনি, মানে কিছু সিক্রেট আছে যেটা বলা হয় নাই। চলুন আপনাদেরকে সেগুলো আজকে শেয়ার করব, আর গল্পটাও আজকে জমিয়ে ফেলবো। ভিউয়ার্স, চলুন আমার মাস্টার বেডরুমের দিকে যাই এবং যেতে যেতে আপনাদেরকে দেখাই এই যে বেগুনি রঙের সমাহার, মানে বেগুনি রংটা এতটা গ্লেজ দিচ্ছে, আপনাদেরকে আমি মানে ছবিতে যতটুকু দেখানো সম্ভব দেখাচ্ছি। এই বেগুনি রং কিন্তু আমি অনেক রঙের মধ্যে চুজ করেছি। এই রুমের ব্যাকগ্রাউন্ড কালারটাই হচ্ছে বেগুনি কালার, আর বেগুনি কালারের আইডি নাম্বারটা আপনাদেরকে আমি দিয়ে দিব, আর তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটা বার্জারের কত নাম্বার IT colour. So viewers, দেখতে পাচ্ছেন যে আমার বেগুনি রং সারা ঘর জুড়ে। আমার মাস্টার বেডরুমে অন্যান্য কালার তো আছে, কিন্তু সব থেকে মেন কালার মানে মাস্টার বেডরুমের ব্যাকগ্রাউন্ড কালারটা কিন্তু হচ্ছে বেগুনি রং। আর এই বেগুনি রঙের পছন্দটা তো আপনারা জানেন যে আমি খুব পছন্দ করি, এই কারণেই তো বেগুনি রঙের শাড়িটাও আজকে পরেছি। আর এই বেগুনি কালারটাই এই মাস্টার বেডরুমের মেন কালার। সো এই কালারের আইডি নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি।
আমার এই কালারগুলো বার্জার কোম্পানির, আর এই পার্পল কালারের আইডি নাম্বার হচ্ছে এটা।
ভিউয়ার্স, বেডসাইড টেবিলে একটা টেবিল ল্যাম্পও সেট করেছি, যে ল্যাম্পের কালারের রিফ্লেকশনে আমার পার্পল মানে বেগুনি কালারটা সুন্দরভাবে ফুটে ওঠে। আর আমার পর্দাগুলোও কিন্তু পার্পল কালারে দেখতেই পাচ্ছেন, আর উপরে একটা পার্পল কালারের লাইটও সেট করা আছে। বুঝতে পারছি না ভিডিওতে কতটা বুঝতে পারছেন আপনারা। আর সেই সাথেই যে সিলিংয়ে দেখেন কালারের রিফ্লেকশন হচ্ছে, এই লাইটটা আসলে পার্পল কালারের লাইট। আর সেই সাথে উপরে জিপসামের ডেকোরেশন করা হয়েছে। জিপসামের ডেকোরেশনে যে কালারগুলো ইউজ করা হয়েছে সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। তার আগে শেয়ার করি, এই যে পুরো রুমের ওয়াল জুড়ে কার্নিশের যে ডেকোরেশনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই কার্নিশের ডেকোরেশনটা আসলে জিপসামের। এখানে চকলেট কালার ইউজ করা হয়েছে, বার্জারের চকলেট কালার, তার উপরে গোল্ডেন কালার দিয়ে ডেকোরেশনটা করা হয়েছে মেনলি।
ভিউয়ার্স, আমার পছন্দের এই বেগুনি রঙের সাথে কিন্তু আর একটা ব্যাপার আছে, আর সেটা হচ্ছে এই যে পর্দাগুলো দেখতে পাচ্ছেন আমার মাস্টার বেডরুমে জানালার পর্দাগুলো, এটাও কিন্তু আমি বেগুনি কালার চুজ করেছি, কারণ বেগুনি কালার না হলে আমার এই রুমের ডেকোরেশনের সাথে তো ম্যাচই করবে না, তাই না বলেন?
পর্দার কালার যদি বেগুনি না হয় তাহলে রুমের সাথে কি অ্যাডজাস্ট করা সম্ভব? আপনারাই বলেন। এই জন্য তো এই যে হালকা বেগুনি কালার আর একটু গাঢ় বেগুনি কালার, বেগুনি কালারের তো ভেরিয়েশন অনেক রকম আছে, যেমন আমার এই বেড কাভারের কালারটাও বেগুনি, কিন্তু এটা হচ্ছে একটু অন্যরকম, মানে একটু ডিপ পার্পল, এটা লাইট পার্পল প্লাস হচ্ছে মিষ্টি পার্পল, আর এটা পিঙ্কিশ টাইপেরই কিন্তু পার্পল আসলে। সো আমার এই তিন ধরনের পার্পলের কম্বিনেশন হচ্ছে আমার এই রুমে, সেই সাথে ব্যাকগ্রাউন্ড কালারটা তো পার্পলই।
ভিউয়ার্স, আমার কার্নিশের কালারটাও কিন্তু আমি চকলেট কালার রেখেছি, তার কারণ হচ্ছে চকলেট, গোল্ডেন আর পার্পল মিলে যেন একটা অন্যরকম কম্বিনেশন আমার রুমের মধ্যে তৈরি হয়।
চলুন আপনাদেরকে বরং সিলিংয়ের কালারটা দেখাই। এই যে সিলিংয়ের ডেকোরেশনটা দেখেন, এটা হচ্ছে জিপসামের ডেকোরেশন। এখানে ভেরিয়েবল কালারের কম্বিনেশন করা হয়েছে, চার ধরনের কালারের মিশ্রণ রয়েছে এখানে। তার মধ্যে রয়েছে golden colour, red colour, blue colour আর হচ্ছে পার্পল কালার। সো এই চার ধরনের কালারের কম্বিনেশনে এই ডেকোরেশনটি করা হয়েছে। এই কালারের আইডি নাম্বারগুলো আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
ভিউয়ার্স, master bedroom মানে কিন্তু হচ্ছে মেন রুম, আর মেন রুমের ডেকোরেশন যদি মনের মতো না হয় তাহলে কিন্তু পুরো বাসা ডেকোরেশনটাই সাকসেসফুল হয় না।
আপনাদের সাথে আগে একটা ভিডিওতে শেয়ার করেছিলাম আমার মাস্টার বেডরুমে এই যে বাথরুমের পাশে ওয়ালপেপার সেট করা হয়েছে গোল্ডেন কালারের, নিচে কিছু ডেকোরেটেড টাইলসও আমি ইউজ করেছি। আর মাস্টার বেডরুমে ঢুকে বেড সাইড এখানেও কিছু ডেকোরেটেড টাইলস ইউজ করা হয়েছে। সেই সাথে একটা টার্কিশ ডেকোরেশন এখানে অ্যারাবিক আর কি সেট করা হয়েছে। সেই সাথে কার্নিশের কালার, সিলিংয়ের ডেকোরেশন আর আমার ওয়াল ক্যাবিনেট সেটার ডেকোরেশন, সেই সাথে এই পর্দাগুলো, আর সেই সাথে আমার কার্পেটের কালারও কিন্তু পার্পেল আমি চুজ করেছি, বেড কাভারও পার্পেল। সো সব মিলে আমার ওভারঅল ব্যাকগ্রাউন্ড কালার কিন্তু পার্পল, মানে বেগুনি কালার। আমার ওভারঅল কালারটা আপনাদের কাছে ভালো লেগেছে তো ভিউয়ার্স?
আর এই কারণেই আমি আমার এই মাস্টার বেডরুমের কালার চুজ করার ক্ষেত্রে অনেক বেশি সেন্সিটিভ ছিলাম, আর সেই কালার কম্বিনেশনটাও আমি মনের মতো করে করেছি আর আপনাদেরকেও দেখাতে পারলাম। সো ভিউয়ার্স, ভালো লেগে থাকলে একটা ছোট্ট লাইক করে দিবেন, আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি please subscribe my channel My Life Management. আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।